আমাদের বয়সের সব মেয়েগুলোই প্রায় নারী হয়ে উঠেছিল, শুধুমাত্র অলকানন্দা ছাড়া। সে ছিল একেবারেই বিশৃঙ্খল। আমরা সবাই নারীত্ব শিখেছিলাম, সুন্দর করে নিজেদের সাজানো, কারো মুখে মুখে তর্ক না করা, যুক্তির বাইরের কথাগুলো মেনে নিতাম অনায়াসে। অলকানন্দা ঝগড়া করত গলা উঁচিয়ে, যুক্তি প্রতিষ্ঠায় গলা ছেড়ে হাতে তুলে নিয়েছিল লাঠি। যখন তখন বাইরে বেরিয়ে পড়া, ছেলেদের মহল্লায় নিজের জায়গা করে নেওয়ায় ব্যস্ত সে। পাড়ার কাকিমারা মুখ টিপে হাসত, পাড়ার কাকিমারা মুখ টিপে হাসত। অলকানন্দা তবুও বেড়া ছাড়াই যে কোনো পোশাক পরত। তারপর তারপর আমরা সংসারী হলাম, ইচ্ছায় অনিচ্ছায় ধর্ষিতা হলাম প্রতিদিন। অলকানন্দা অলকানন্দা কিন্তু কোনো প্রকারেই ধর্ষিতা হলো না। একদিন তার ছোট বোনের জিন্সের ভিতরে মাস্টার মশাইয়ের হাত প্রবেশ করতেই ছুরিতে দেহ থেকে আলাদা এক পুরুষাঙ্গ। সেজ পিসি পাড়াময় বলে বেড়াতেন, সব মেয়েরা অলকানন্দা হয়ে ওঠ, সব মেয়েরা অলকানন্দা হয়ে ওঠ। সন্ধ্যায় প্রত্যেক বাড়িতে বেজে উঠেছিল তৈ বধার্যতে সর্বং তৈ তৎ সৃজ্যতে জগৎ, তৈ তৎ পাল্যতে দেবী তমৎসন্তে চ সর্বদা। আসলে অলকানন্দা নারী হতে পারেনি, সে দেবী হয়েছিল। নারী নারী হতে পারেনি, সে দেবী হয়েছিল। নমস্কার। কবিতাটি লিখেছেন কবি সঙ্গীতা কর, দেবী পক্ষ।